বাংলাদেশে এমন কিছু নির্বাচনী আসন আছে যেখানে আওয়ামী লীগ ও জামায়াতের তীব্র ঢেউ বিএনপির দুর্গ ভাঙতে পারেনি। শোষণ ও দমনের দেড় যুগ পার হয়েও সে আসনগুলো এখনও বিএনপির হাতের মুঠোয়। ফেনী, বগুড়া ও নোয়াখালীর মতো জেলায় এই আসনগুলোর অবস্থান। বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত সেসব আসনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। শুরুতে বগুড়া। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বগুড়া জেলা সবসময় বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। এখানকার মাটিতে জন্ম নিয়েছেন দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। আর তাই বগুড়ার আসনগুলোতে বিএনপি মনোনীত প্রার্থীরা চোখ বন্ধ করেও জিতে আসে। বগুড়া সদর উপজেলা নিয়ে গঠিত বগুড়া ছয় তেমনই একটি আসন। স্বাধীনতার পর থেকে এই আসনে মোট নয়বার বিএনপির প্রার্থীরা সাংসদ নির্বাচিত হয়েছেন। তিনবার জিতেছেন খালেদা জিয়া। এমনকি বিএনপির চরম দুর্দিনে দু হাজার আঠারো সালের বিতর্কিত নির্বাচনেও এই আসন থেকে দাঁড়িয়ে নির্বাচিত হয়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে আসনটি থেকে লড়বেন বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান। গাবতলী, শাহজাহানপুর নিয়ে গঠিত বগুড়ার সাথেও বিএনপি সবসময় একচেটিয়া জয় পায়। গ্রহণযোগ্য নির্বাচনগুলোতে অন্তত সেটাই দেখা গেছে। স্বাধীনতার পর থেকে এই আসনে মোট দশ বার বিএনপির প্রার্থীরা সাংসদ নির্বাচিত হয়েছেন, যার মধ্যে খালেদা জিয়া একাই জিতে এসেছেন পাঁচবার। এই আসনে জিতেই বেগম জিয়া তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু করেছিলেন। শেষ বয়সে এসে দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে আবারও এই আসন থেকে তিনি লড়তে যাচ্ছেন। এদিকে ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম উপজেলা নিয়ে গঠিত ফেনী এক আসনকেও নিঃসন্দেহে বিএনপির দুর্গ বলা যায়। এই আসন থেকে বরাবরই প্রার্থী হয়ে জিতে আসছেন বেগম খালেদা জিয়া। অতীত ভোটের ইতিহাস বলে দেয় সেখানে তার জনপ্রিয়তা আকাশচুম্বী। মূলত এলাকাটি খালেদা জিয়ার পৈতৃক নিবাস, যদিও তার পরিবার পরে দিনাজপুরে স্থায়ী হয় আর তার জন্ম দিনাজপুরেই। ফেনী এক আসনে বেগম জিয়া মোট পাঁচবার সাংসদ হয়েছেন। এই জয়গুলোতে তার ভোটের ব্যবধানও ছিল পরাজিত প্রার্থীর থেকে দুই তিন গুণ বেশি। নোয়াখালী জেলাও বিএনপির এক শক্ত ঘাঁটি। বিশেষ করে নোয়াখালী এক, নোয়াখালী দুই এবং নোয়াখালী তিন আসন বিএনপির জন্য ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এই আসনগুলো দু হাজার আট সালের বিপর্যয়েও হাতছাড়া হয়নি বিএনপির। লক্ষ্মীপুর এক, লক্ষ্মীপুর দুই, লক্ষ্মীপুর তিন আসনও দু হাজার আট সালে বিপর্যয়ের মুখে ধরে রাখে বিএনপি। উনিশশো একানব্বই সালের পর থেকে অংশগ্রহণমূলক কোনো নির্বাচনেই এসব আসনে হার দেখেনি দলটি। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ও আবুল খায়ের ভুইয়ারা আসনগুলোতে বিএনপির আস্থা ও নির্ভরতার প্রতীক হয়েছেন। কুমিল্লার দিকে নজর দিলে দেখা যায় সেখানকার বেশ কিছু আসনেও দীর্ঘদিন ধরে বিএনপি শক্তিশালী অবস্থায় রয়েছে। অনেকগুলো নির্বাচন করে কুমিল্লা এক ও আট আসনে বিএনপি প্রথম পরাজয় দেখে দু হাজার আট সালে। কুমিল্লা দুই ও তিন আসনে দলটি ওই বছরও হারেনি। কুমিল্লার আসনগুলোতে বিএনপির তৃণমূল এতটাই শক্তিশালী যে দলের অভ্যন্তরীণ বিভাজনও ভোটের ফলাফল বদলাতে পারে না। একই রকম অবস্থা কক্সবাজারে। ষষ্ঠ, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ কক্সবাজার এক তথা চকরিয়া পেকুয়া থেকে সাংসদ নির্বাচিত হয়েছিলেন। একটানা তিনবার কক্সবাজার এক আসনের সাংসদ হয়ে তিনি রেকর্ড সৃষ্টি করেছিলেন। সালাউদ্দিন আহমদই একমাত্র রাজনীতিবিদ যিনি স্বাধীনতাোত্তর কক্সবাজার জেলা থেকে সর্বপ্রথম মন্ত্রী হয়েছিলেন। এছাড়া রাজশাহী, চুয়াডাঙ্গা ও চাঁপাইনবাবগঞ্জ সহ আরও কিছু জেলার কিছু আসনে বিএনপির ঐতিহ্যবাহী প্রভাব আছে। একসময় নওগাঁ তিন আসনটিও বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। উনিশশো একানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত এই আসনে টানা জিতেছেন সাবেক ডেপুটি স্পিকার আখতার আহমেদ সিদ্দিকী। পরে তার ছেলে পারভেজ আরিফিন সিদ্দিকী এই আসন থেকে নির্বাচন করেন। নওগাঁ ছয় আসনে বিএনপির প্রার্থী উনিশশো একানব্বই সাল থেকে ভোটে লড়ে হেরেছেন কেবল দু হাজার আট সালে। এদিকে খালেদা জিয়ার জন্মভূমি হিসেবে দিনাজপুর জেলাতেও বিএনপির বড়সড় সমর্থক গোষ্ঠী রয়েছে। অবশ্য দিনাজপুর সদর উপজেলা নিয়ে গঠিত দিনাজপুর তিন আসনে খালেদা জিয়া আগে কখনো প্রার্থী হননি, তবে দু হাজার ছাব্বিশ জাতীয় নির্বাচনের জন্য হয়েছেন। এটার মাধ্যমে সেখানে বিএনপি আরও শক্তিশালী হবে বলে ধারণা করা হচ্ছে। বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত এই আসনগুলো নিয়ে দলটিকে কখনো দুশ্চিন্তা করতে হয়নি।